না না, মানে তুমি নিয়ে নেবে তো এখন।
45।
ও দুটোই নেবে ওদেরটা। কি নাম তোমার?
ওদের তো নিয়ে যাবে তুমি।
ওটা।
আমি না আসলে হবে, আমি না আসলে রেশন সেলাই হবে না, জানো তো।
না, জঙ্গলমহলে একটু সামিল হয়েছি। মানে সামিল হয়েছি বলতে আমাদের এইখানে মালটা তো অনেক আছে, আর এই এরিয়াটায় মাল আমাদের প্রথমেই দিতে হয়, 2 তারিখেই দিতে হয়।
তাই?
হুম।
তো ঝাড়গ্রামে কোথায় কোথায় বন্ধ হচ্ছে?
ঝাড়গ্রামে কোথাও হয়নি।
আপনার কোথাও শোনা
না, জঙ্গলমহল প্যাকেজ কারোরই হয়নি।
তার কারণটা কি?
আমাদের এই এরিয়াটাই 2 তারিখের উপরে ডিপেন্ড করে। আর আমরা 2 তারিখে এই এরিয়াতে মানে সবারই এরকম একটা এরিয়া রয়েছে যেখানে ওই 2 তারিখে যেতেই হয়। আর জঙ্গলমহলের মাল তো একটু মালটা বেশি আছে অন্য জায়গার থেকে, প্লাস হচ্ছে নেক্সট আবার মাল ঢুকে যাবে, আমরা যদি তাড়াতাড়ি না শেষ করতে পারি দোকানে আবার মাল ঢুকবে, খুব প্রবলেম আছে, এই এরিয়াতে প্রবলেম হয়ে যায়।
এই যে আপনারা চালু রেখেছেন, এতে কতটা সুবিধা হবে?
পাবলিকের পুরোটাই সুবিধা। এইখানে তো এদের মাল গত মাসের মাল শেষ হয়ে গেছে, আজকে না দিলে চালটা পাবে না, ও বাজার থেকে কিনতে হবে, অসুবিধা আছে, সমস্যা হবে।
এই জন্যই কি বিশেষভাবে ছাড় দেওয়া হচ্ছে?
হুম হুম।
Jhargram এ সম্ভবত খবরাখবর নিয়ে যা দেখলাম যে রেশন ধর্মঘট কোথাও হয়নি।
আপনারা কি এখন রেশন তুলতে এসেছেন?
হ্যাঁ, আমরা রেশন তুলতে এসেছি।
রেশন দিচ্ছে?
হ্যাঁ, রেশন তো দিচ্ছে, লাইনে দাঁড়িয়েছি।
যদি ধর্মঘট হতো কতটা সমস্যায় পড়তেন?
ধর্মঘট হলে মানে স্যার, আমরা তো দিন আনি দিন খাওয়া লোক। এই যে চালটা পাই এটাই টানটুন করে কারো এক মাস, কারো 27 দিন 28 দিন চলে। এরপরে যদি ধর্মঘটের প্রভাব পড়ে তাহলে আমরা অনেকেই মানে নিরন্নে পড়ে যাব, না খেয়ে মারা যাব।